আমরা হেঁটে হেঁটে দেখে গেলাম কতগুলো ছবি কতগুলো অনুভব করার চেষ্টা করেছি সেদিন কি রকম ছিল কি হয়েছিল যারা এখানে দেখতে আসবে এগুলো তাদের জন্য একটি অনুভূতি আসবে যে বাংলাদেশের সর্বনিম্ন বিন্দু কি এবং সর্বোচ্চ বিন্দু কোথায় দুটোই পেন সর্বোচ্চটা সর্বনিম্নটা হবে আমরা বিন্দু থেকে কত দূরে থাকতে পারি সেটা তো আমরা মনে মধ্যে আমাদের আশা জাগে যে আমরা এই নিন্দের থেকে দূরে দূরে অনেক দূরে উপরে যাওয়া না তো উপরে করতে পেরেছি আমরা আসমান সুতে পারি এটুকু শুধু পৃথিবীতে বহু জাদুঘর আছে বহু আছে তাদের উপরে আছে আমাদের মতো জাদুঘরের কোথাও নেই জীবন্ত একটা জিনিস যারা এই জাদুঘরের উপযুক্ত এখানে যাদেরকে তারা এখানে বসে আছে তাদের খবর এখনো টাটকা আমরা যে তাদেরকে চাকরি করার মতো জানাতে পেরেছি এটি আমাকে স্বর সৌগ চাকরির তো বড় সৌগত টাটকা টাটকা এত টাটকা ইতিহাস নিয়ে জাদুঘর কোথায় কোথাও হয়নি আশা করি আর হবে না রক্ত নাশকাতে জাদুঘর তার প্রতিটি জিনিস যেগুলো দেখছি এগুলো

আমি কোথায় যাব কোথার থেকে আসছি এটাও জব নিজের জবাব বার করবে লিখে দেবে না যে তাদের উপর অনুরোধ থাকবে যেন যথেষ্ট কাগজকরণ থাকে একাকে বসে নিজের ভাবনা গুলো এক পৃষ্ঠা হোক আধা এক তার মানে কি ভাবনা জোর করার জন্য ফটাক অন্যরা রেখে যেতে পারে এবং সেগুলো বাছাই ফের করে আস্তে আস্তে অন্যরা যাদের পড়তে পারে দেখতে পারে এগুলো ছবিটা দেখবে কিংবা পাঠাযোগ্য একের অনুভূতিটাতে অন্য কাছে ছড়াতে পারে বুঝতে পারে পরিষ্কার আমরা এখানে সন্দেহের চোখে রেখে কিছু যদি পরিষ্কার হতো তো সন্দেহটা থাকতো না এটা পরিষ্কার জিনিস কারো সন্দেহ করার ওই

যাওয়ার জন্য তাড়াতে অত্যাচার করে আমার দিকে যখন আমরা বিভিন্ন মতে বিভক্ত হয়ে আমি প্রস্তাব করছিল যে যারা এই বিভক্তির লিট করছে তাদেরকে একসঙ্গে একটা দিন সকাল থেকে রাত পর্যন্ত

জাতি পিতন্দ একটা জাদুঘর তৈরি করার জন্য এই জাদুঘর এই দিশাহারা জাতির পথ খুঁজে দেবে এখানে পথে পাওয়া যাবে এটি হল এই জাদুঘরের জাদুকর বলবো কিনা এটার জন্য কোনো নতুন নাম হবে কিনা এটার জন্য সেটা অন্যরা বিবেচনা করবে কিন্তু এটা অন্যান্য একটা জাতক যেখানে জাতি পুনঃ নিজেকে আবিষ্কার করবে তো যারা এটার তর্ণে দা বিচ্ছিন্ন কোনো একটা সবচেয়ে টুকরে টুকরে সব জায়গা কোনটা করেছিল সবার পরিচিত আইন আগরের বা সিদ্ধান্ত এখানেই আছে যারা পরিবারের বাবা মা আত্মীয় স্বজন হারিয়েছে তারাও কৃতটা সবার মাঝখানে সবার মনের মধ্যে ধরে দেওয়া এটা এত সুন্দরভাবে তুলে ধরেছে তার জন্য ছিল দিন যাতে কৃতজ্ঞতা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই Daar moet hy gehad by Jodie Jeffrey. Sushobete dan